আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা। পরিচ্ছেদ ১৫ টাইপ ১ হচ্ছে নরবাচক থেকে নারীবাচক শব্দ গঠন। তাহলে চলো আমরা দেখি আমাদের প্রথম প্রশ্নে কি দেওয়া আছে। বলা হয়েছে প্রত্যয় যোগে সাধিত নারীবাচক শব্দ কোনটি, অর্থাৎ প্রত্যয় যুক্ত হয়ে যেটা হয়েছে পূর্ণবতী। নিচের কোন নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল নেই, অর্থাৎ দেখতে একরকম মনে হবে না। বাদশা বেগম, বাদশার সাথে বেগমের ব দ কোনো কিছুরই মিল পাচ্ছি না আমরা। প্রত্যয় যোগে নারীবাচক শব্দ গঠিত হয়েছে নিচের কোনটিতে? বিধবা, বেগম, শ্রীমতী, মেয়। দেখেই বোঝা যায় স্ত্রী যোগমতী, শ্রীমতী। পুরুষবাচক শব্দের শেষে দীর্ঘিকার থাকলে স্ত্রীবাচক শব্দের নয় দীর্ঘি হয়, এর উদাহরণ কোনটি? আচ্ছা, দীর্ঘি আছে এরকম, ঠাকুর শব্দে দীর্ঘি নেই, ভিখারি শব্দে আছে, ভিখারি থেকে ভিখারিনী। কোনটিতে আগে পুরুষ বা স্ত্রীবাচক শব্দ যোগ করলে পুরুষ বা স্ত্রীবাচক শব্দ গঠন করা যায়? দেখো, কবি, মহিলা কবি, আমরা যদি স্ত্রীবাচক করতে চাই আমাদের এখানে পুরুষ বা স্ত্রী কিছু একটা যুক্ত করে দিতে হয়। পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যবহারে কি বলা হয়? লিঙ্গ বলা হয়, আমরা সবাই জানি। বাংলা ব্যাকরণের কোন পদে সংস্কৃতের লিঙ্গের নিয়ম মানে না? কোনটা মানে না? বিশেষণ, ঠিক আছে। বাংলা ব্যাকরণে কোন পদ সংস্কৃতের লিঙ্গের নিয়ম মানে না? বিশেষণ মানে না। বিশেষণের ক্ষেত্রে, প্রশংসার ক্ষেত্রে পুরুষ স্ত্রী ভেদ করা দরকার নেই। ইয়াং এর স্ত্রীবাচক প্রত্যয় কোনটি? ইয়োশি, ইয়ানি। আচ্ছা, এটা উত্তরটা হবে ইয়োশি। আচ্ছা, তার আগে আমি সাথে একটু একটা ব্যাখ্যা দিয়ে দিই। যেমন আমরা বলি না সুন্দরী বলতে হবে, সুন্দর বললে সমস্যা না। বাংলা সংস্কৃতের লিঙ্গের নিয়ম মানে না। সংস্কৃত থেকে মেয়েও সুন্দর, ছেলেও সুন্দর, সুন্দরী টুন্দরী আবার নেই। কোনটি আ প্রত্যয় যোগে সাধিত স্ত্রীবাচক? প্রথমা। দেখো, প্রথম অপশনেই আ দেওয়া আছে, প্রথম থেকে প্রথমা। যেসব পুরুষবাচক শব্দের শেষে তা রয়েছে স্ত্রীবাচকতা, সেখানে কি হয়? যেমন নেতা থাকলে হয় নেত্রী, তা থাকলে হয় ত্রী। দীর্ঘই প্রত্যয় যোগে সংস্কৃত স্ত্রীবাচক শব্দ কোনটি? সংস্কৃত হতে হবে, ঠিক আছে। অপশনে দুইটাতে দীর্ঘিকার আছে, কিশোরী আর ঠাকুরানী। উত্তর কিশোরী। কোনটি সঠিক? কত বাংলা শব্দে পুরুষ স্ত্রীবাচক দুই বোঝায়, কত যেমন সদ, আচ্ছা কতগুলো, এখানে গুলো হবে, কতগুলো বাংলা শব্দে পুরুষ স্ত্রীবাচক উভয়কে বোঝায়, যেমন সদবা, না এটা শুধু স্ত্রীদের বোঝায়। বাংলা স্ত্রীবাচক শব্দে বিশেষণ স্ত্রীবাচক হয় না। হ্যাঁ, সুন্দর ছেলে সুন্দর মেয়ে, এটা হচ্ছে সঠিক উত্তর। এটা নিয়ে অনেক বিতর্ক আছে, আমরা একটু মেয়েদের সুন্দর বলে বলে সুন্দরী হবে, এগুলো আসলে বাংলায় হয় না এখন আর। কোনটি স্ত্রীবাচক শব্দে আ প্রত্যয় যোগে গঠিত হয়েছে? আ প্রত্যয় যোগে গঠিত হয়েছে নবীন। পুরুষবাচক শব্দের শেষে দীর্ঘি থাকলে স্ত্রীবাচক শব্দের নি হয়, আমরা একটু আগে ভিখারিনী দেখেছি, আর এখানে উত্তরটা হবে অভিসারিণী।
অভিসারী, অভিসারিণী। আনি প্রত্যয় যোগে সঠিক স্ত্রীবাচক শব্দ কোনটি? আনি আছে কোথায়? চাকরের সাথে আনি যুক্ত করা হয়েছে, নাকি মাতুলের সাথে, নাকি হিমানির সাথে, নাকি ধোপানির সাথে? দেখো ধোপা যোগ আনি ধোপানি, ঠিক আছে? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ধোপা, ঠিক আছে? তাহলে ধোপা যোগ আনি ধোপানি। অনেকে মনে করতে পারে চাকর যোগ আনি চাকরানিও হয়, কিন্তু এখানে প্রত্যয়যুক্ত কথা বলা হয়েছে বা এই জন্য এটার উত্তরটা আমরা কি দিব? এখানে আসলে কি চাকর শব্দের সাথে এটা আর কি সন্ধি ইয়াতে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ধোপাতে অলরেডি আকার আছে, ঠিক আছে? ধোপা যোগ আনি ধোপানি, আর চাকর যোগ আনি চাকরানি, দুইটাই সঠিক হয়, কিন্তু আমাদের বলছি যে চার দেওয়া আছে, আমরা চারি দাগাচ্ছি, কেউ চাইলে ক দাগাতে পারবে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এই টাইপটি করার জন্য। পরবর্তী টাইপে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।